ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার বলছি পুরো খবর। নরসিংদীর ঘোড়াশালের পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পের পর আবারও মৃদু ভূমিকম্পে কাঁপল দেশ। সকালে সাভার, আশুলিয়া এবং গাজীপুরের বেশ কয়েকটি স্থানে তিন দশমিক তিন মাত্রার কম্পন অনুভূত হয়েছে। এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে স্থানীয়দের মাঝে। এদিকে বারবার ভূমিকম্প বড় দুর্যোগের আভাস দিচ্ছে উল্লেখ করে বিশেষজ্ঞরা বলছেন, ভূমিকম্প এবং ভূমিধসের বড় ক্ষতি এড়াতে এখনই পদক্ষেপ নিতে হবে। বিস্তারিত ইমরুল কায়েসের রিপোর্টে।
শক্তিশালী ভূমিকম্পে চারপাশে শুধুই আতঙ্ক, মানুষের হুড়োহুড়ি, দৌড়ে ভবন থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা। শুক্রবার সকালের পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পের পর শনিবার সকালেও মৃদু ভূমিকম্প অনুভব করেছে সাভার আশুলিয়ার বাসিন্দারা। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল তিন দশমিক তিন। পরপর দুই দিনের এমন ভূমিকম্প জনমনে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ভূমিকম্পে ক্ষয়ক্ষতি নিয়ে দাঁড়িয়ে আছে বিভিন্ন সুউচ্চ ভবন, চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে কাঁচাপাক্কা সড়ক, হেলে পড়েছে একাধিক ভবন। এদিকে দেশে বড় ধরনের ভূমিকম্পের আশঙ্কা রয়েছে উল্লেখ করে বিশেষজ্ঞরা বলছেন, দুর্যোগ এড়াতে এখনই প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে।
সামান্য ফাইভ পয়েন্ট সেভেনে যদি ঢাকা শহরে এরকম কেঁপে ওঠে, বিল্ডিংগুলি দুলতে থাকে, তাইলে যদি সেভেন মাত্রায় ভূমিকম্প আসে তাহলে আমরা কোথায় যাব? That means that ওর শক্তি ক্ষমতা নাই ভূমিকম্প ফাইভ পয়েন্ট সেভেনকে প্রোটেক্ট করার জন্য। আমাদের যতগুলো ইনফ্রাস্ট্রাকচার আছে দেশের ইকোনমি কন্ট্রোল করে, সেই জিনিসগুলোকে ইমিডিয়েটলি অ্যাসেস করে শক্তি বৃদ্ধি করার প্রকল্প হাতে নিতে হবে।
ভূমিকম্পের পাশাপাশি চট্টগ্রাম সহ পার্বত্য অঞ্চলে ভূমিধসের আশঙ্কার কথাও জানান এই বিশেষজ্ঞ।
বাউন্ডারি থ্রি, এই পাঁচটা জায়গা থেকে।
Imrul Kayes, N T V news desk.
আতঙ্কের রেশ কাটতে না কাটতেই শহরের বিভিন্ন প্রান্ত থেকে আসতে শুরু করেছে ভবন ক্ষতিগ্রস্ত হওয়ার খবর। ভূমিকম্পে ঢাকার বেশ কয়েকটি ভবনে ধস এবং ফাটল দেখা দিয়েছে, যার মধ্যে পুরান ঢাকা থেকে শুরু করে অভিজাত এলাকা পর্যন্ত ছড়িয়ে পড়েছে ক্ষয়ক্ষতির চিহ্ন। রাজধানীর বারিধারা, কলাবাগান এবং উত্তর বাড্ডা এলাকা থেকেও ভবন ক্ষতিগ্রস্ত হতে দেখা গেছে। এদিকে ভূমিকম্পের পর থেকে পলাতক পুরান ঢাকার কসাইটুলির ক্ষতিগ্রস্ত ভবন মালিকরা। শনিবার সকালে ভবন পরিদর্শনে গিয়ে তিন মালিকের কারও দেখা পাননি রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক কর্মকর্তারা। ক্ষতিগ্রস্ত ঢাকার সব ভবনের তথ্য নেওয়া হচ্ছে বলেও জানান রাজউক চেয়ারম্যান। ঝুঁকিপূর্ণ এসব ভবন চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
আমরা সাত দিন সময় দিলাম আপনাকে, সাত দিনের মধ্যে যদি আপনি নকশা না দাখিল করেন তাহলে কিন্তু আমরা পুরা বিল্ডিংটা সিলগালা করে বন্ধ করে দেবো এবং আপনারা চলে বের হয়ে যাবেন, যা ভাড়াটিয়া সহ আপনারা যারা বাস করেন।
না, এটা তো আমরা ছেলেদের সাথে।
প্লিজ আমি যা বলতেছি শোনেন, আপনি আমার কথা শোনেন।
আচ্ছা বলেন বলেন।
আপনি বলছেন সাত দিন, আমি মিডিয়ার সামনে বলছি, আপনি নিজেই সাত দিন সময় চাইছেন না, আপনি সাত দিন চাইছেন, সাত দিন লাগে না এটা।
হ্যাঁ, না একটু বেশি দেন সময়।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চলছে আহতদের চিকিৎসা। সেখান থেকে সরাসরি যোগ দিচ্ছেন স্টাফ করেসপন্ডেন্ট আবির আহমেদ। আবির, হাসপাতালে চিকিৎসাধীন আহতদের অবস্থা কেমন দেখছেন?
তৌফিক, হাসপাতালে চিকিৎসাধীন আহতদের এই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ছয়জন এখনো ভর্তি রয়েছেন। আহতদের অবস্থা আগের মতোই রয়েছে, তবে একজন আইসিইউতে ভর্তি রয়েছেন। এবং সারা দেশে স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত সারা দেশে আহত হয়েছেন পাঁচশো সাত জন এবং সারা দেশে হাসপাতালে ভর্তি রয়েছেন একশো পঁয়তাল্লিশ জন। তাদের চিকিৎসা রয়েছে, দেয়া হচ্ছে। এবং স্বাস্থ্য উপদেষ্টা গতকাল পরিদর্শন করেছিলেন বিভিন্ন হাসপাতাল। তিনি যেমনটি বলছিলেন যে যাতে চিকিৎসায় কোনো ধরনের গাফিলতি না হয় এবং তাদেরকে যাতে সঠিক চিকিৎসা দেয়া হয়, এমনটি তিনি বলছিলেন। এবং কিছুক্ষণ আগে রাজউকের চেয়ারম্যান তিনি পরিদর্শন করেছিলেন গতকাল যে তিনজন নিহত হয়েছে সেই ঘটনাস্থল, এবং সেখানে কিন্তু মালিক বা সেই মালিক কর্তৃপক্ষের কাউকেই পাওয়া যায়নি এবং তাদের যে কাগজপত্র দেখাতে বলা হয়েছে সেই বাড়ির, সেটিও কিন্তু তারা দেখাতে পারেনি, যার কারণে রাজউক থেকে কিন্তু আলটিমেটাম দেওয়া হয়েছে সাত দিনের। সাত দিনের মধ্যে যদি সেই কাগজপত্র তারা জমা না দিতে পারে তাহলে কিন্তু সেটি সিলগালা করে দেওয়া হবে। এটি হচ্ছে সেখানে চিত্র। এবং রাজধানীর বিভিন্ন জায়গার চিত্র যদি বলি, এখনো যেহেতু চব্বিশ ঘন্টা পেরোতে না পেরোতেই তিন দশমিক তিন মাত্রার আরও একটি ভূমিকম্প হয়েছে রাজধানীর গাজীপুরের একটি এলাকায়, এবং এ কারণে কিন্তু যেহেতু চব্বিশ ঘন্টা কাটিয়ে না ওঠার পরে আরও একটি ভূমিকম্প হয়েছে, মানুষ, সাধারণ মানুষ কিন্তু শঙ্কিত রয়েছেন। এবং যে বিল্ডিংগুলো ভাঙা ছিল, যেগুলো গিয়েছিলাম পরিদর্শন করতে, সেই বিল্ডিংগুলোর মানুষও কিন্তু আতঙ্কে রয়েছেন এবং তারা বলছেন যে প্রতি মুহূর্ত তাদের মধ্যে একটি ঝুঁকি বা আতঙ্ক বিরাজ করছে। তৌফিক।
জানছিলাম ভূমিকম্পে আহত চিকিৎসাধীনদের সবশেষ অবস্থা। আগামী নির্বাচনে এআই এর অপব্যবহার, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুল তথ্য এবং অপপ্রচার মোকাবেলা করাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে জানিয়েছেন নির্বাচন commissioner Abul Fazl Mohammad Sanaullah. Asian Network for Free Election আয়োজিত কর্মশালায় তিনি কথা বলেন। ঢাকার গুলশানে একটি হোটেলে এই কর্মশালা আয়োজন করা হয়। আসছে জাতীয় নির্বাচনকে ঐতিহাসিক নির্বাচন উল্লেখ করে এই নির্বাচনের মাধ্যমে দেশের গণতন্ত্রের পুনঃসূচনা হবে বলে মন্তব্য করেন সানাউল্লাহ। একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য সবার সহযোগিতাও কামনা করেছেন তিনি। বিকেলে এই কর্মশালার সমাপনী অধিবেশনে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin যোগ দেওয়ার কথা রয়েছে।
Quite, quite relevant, quite intriguing, and um,
From digital manipulation, how platforms can be held to clear. Let us begin. I would now like to invite.
I think a good number of these young people even perhaps did not perform as apprentice before. So this is another area where uh, when you when you are um, you know, training the citizen observers, I mean all the entities, not only ANFREL, um, and including Election Commission, we have to take into account and we have to do the needful.
বড় বড় পণ্ডিতরা দেশ বিদেশ থেকে এসে নানান সংস্কারের কথা বললেও শেষ পর্যন্ত এমন কিছু প্রস্তাব দিয়েছে যা জনগণের কাছে অস্পষ্ট বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ইসলামিক ফাউন্ডেশন পরিচালিত নৈতিকতা এবং ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু এবং গণশিক্ষার কেয়ারটেকারগণের দেশ ও জাতি গঠনে অগ্রণী ভূমিকা শীর্ষক আলোচনা সভায় তিনি কথা জানান। দেশে পরিবর্তনের যে সুযোগ এসেছে তা কাজে লাগিয়ে বিএনপি একটি স্থায়ী গণতান্ত্রিক ব্যবস্থা গড়ে তুলতে চায় বলেও জানান তিনি। জনগণের রায় পেয়ে বিএনপি সরকার পরিচালনার দায়িত্ব পেলে ইসলামিক ফাউন্ডেশনের সব সংকট এবং কাঠামোগত সমস্যার সমাধান করা হবে বলে আশ্বাস দেন মির্জা ফখরুল। একসময় বিএনপি এবং জামায়াত সরকারের ছিল উল্লেখ করে তিনি অভিযোগ করেন, শেষ দশ বছরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে এই দলটির কোনো দৃশ্যমান ভূমিকা দেখা যায়নি।
বিদেশ থেকেও এসছে, তারা বহু নয় মাস ধরে তারা আলাপ আলোচনা করেছে, অনেক সংস্কারের কথা বলেছে। সব শেষে যেটা বলেছে ওটা আমরা বুঝি না ঠিক মতো, দেশের মানুষ অনেকেই বুঝতে পারে না। কি যে আপনার পিয়ার, পিয়ার কয়জন বোঝে বলেন? আপনারা তো সাধারণ মানুষের সঙ্গে চলাফেরা করেন, তাই না? তো পিয়ারটা কি আসলে? পরিবর্তন করবেন, গণভোট করবেন, গণভোটে থাকবে আর হ্যাঁ না।